সন্দেশখালী কাণ্ডে লোকসভা ভোটের মাঝেই শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। ফের উত্তাল সন্দেশখালী। সন্দেশখালীতে উদ্ধার হয়েছে লক্ষ লক্ষ টাকার বৈদেশিক অস্ত্র শস্ত্র, একেবারে অস্ত্র ভাণ্ডার সন্দেশখালীতে। শেখ শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতার আত্মীয়ের বাড়িতে, শাহজাহানের ডান হাতের বাড়িতে একেবারে অস্ত্র ভাণ্ডার, বৈদেশিক অস্ত্র যেগুলি মার্কিন সংস্থা থেকে একেবারে নিলামের মাধ্যমে কেনা হয়ে, কারণ এই বৈদেশিক অস্ত্র ভারতে নিষিদ্ধ, এগুলি কেনা যায় না সরাসরি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। আর এই অস্ত্র উদ্ধারে জঙ্গি যোগ, এমনকি অস্ত্র পাচার, আন্তর্জাতিক অস্ত্র পাচার কাণ্ডের সাথে যোগ থাকতে পারে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি সামনে আসছে সিবিআইয়ের তরফ থেকে, এনএসজির তরফ থেকে। আর এই অস্ত্র উদ্ধার হয়েছে শাহজাহানের ডানহাত আবু তালেবের বাড়ি থেকে। বাড়ির মেঝের তলায় লুকানো ছিল এই অস্ত্র। এনএসজির অত্যাধুনিক রোবটের সাহায্যে এই অস্ত্র খুঁজে বের করেছে এনএসজি। মাটি খুঁড়তেই কিন্তু চক্ষু ছানা বড়া একেবারে সিবিআই এবং এনএসজি আধিকারিকদের। বস্তা বস্তা বিস্ফোরক উদ্ধার হয়েছে, কার্তুজ উদ্ধার হয়েছে, বৈদেশিক অস্ত্রশস্ত্র উদ্ধারে কিন্তু একেবারে নিশানায় রাজ্য সরকার। রাজ্য পুলিশ এতদিন ধরে কি করছিল প্রশ্ন তুলে দিয়েছে খোদ তৃণমূলের নেতারাই, তৃণমূল হাইকমান্ড। অস্ত্র এখানে লুকিয়ে রাখা হলো, রাজ্য পুলিশ কেন উদ্ধার করতে পারলো না? রাজ্য পুলিশকে অপদার্থ তকমা দিয়েছেন সৌগত রায়, কুণাল ঘোষরা। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সিবিআই এবং এনএসজি তারাই গাড়ি করে অস্ত্র এনে ওই বাড়িতে ঢুকিয়ে রেখেছিল। কোনো প্রমাণ কি আছে যে এই বাড়িতে অস্ত্র উদ্ধার করেছে সিবিআই বা এনএসজি? কোনো প্রমাণ কি দেখাতে পারবে? এমনই প্রশ্ন তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তৃণমূলকে ছোট করার জন্য, ভোটের মুখে তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করার জন্য সিবিআই এনএসজি চক্রান্ত করে এই কাণ্ড করছে, হাওয়া গরম করার চেষ্টা করছে, বিস্ফোরক দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু সিবিআইয়ের স্ক্যানারে আবু তালেব তিনি বাড়ি থেকে বেপাত্তা হয়ে গেছেন। অস্ত্র উদ্ধারের পরপরই কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে সিবিআই আধিকারিকরা। তার মধ্যেই ফের আবু তালেবের বাড়িতে পৌঁছেছিল সিবিআই। আবু তালেবের বাড়িতে পৌঁছে তার স্ত্রীকে চেপে ধরতেই কিন্তু তোলপাড়। আবু তালেবের স্ত্রীকে কড়া ডোজ দিতেই কিন্তু মুখ খুলে বিস্ফোরক আবু তালেবের স্ত্রী। স্বামীকে বাঁচাতে সিবিআইকে সব বলে দিলেন আবু তালেবের স্ত্রী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহান ঘনিষ্ঠ, শেখ শাহজাহানের অত্যন্ত ঘনিষ্ঠ, শাহজাহানের একেবারে ডানহাত তৃণমূল নেতা আবু তালেব, টোটো চালক আবু তালেব, তার বাড়িতেই উদ্ধার হয়েছে চল্লিশ লক্ষ টাকা মূল্যের এই বৈদেশিক অস্ত্রশস্ত্র। আর এই নিয়ে কিন্তু মুখ খুলে একেবারে বোমা ফাটালেন আবু তালেবের স্ত্রী। যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে ভোটের মাঝেই রাজ্য রাজনীতি।
ফের সন্দেশখালিতে সিবিআই টিম। এক মহিলা আধিকারিক নিয়ে এদিন তদন্তকারীরা যায় সন্দেশখালিতে। সূত্রের খবর, আবু তালেবের স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই। এদিন আগারহাটি পঞ্চায়েতের মল্লিকপাড়ায় পৌঁছায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি দল। আবু তালেবের বাড়ির সামনে পৌঁছায় তারা। সে সময় বাড়ির বাইরে থেকে তালা দেওয়া ছিল। কিছুক্ষণ পরই আবু তালেবের স্ত্রী বাড়িতে এসে পৌঁছান বলে খবর। এরপর তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে সিবিআইয়ের টিম। সূত্রের খবর, সিবিআই এলাকায় ঢোকার আগেই নাকি মল্লিকপাড়ার বাড়ি থেকে বেরিয়ে গেছেন আবু তালেব, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন সিবিআইয়ের জেরার মুখে তার স্ত্রী। এদিন আবু তালেবের স্ত্রীকে গত দিনের ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমার যা বলার সিবিআইকে বলে দিয়েছি, স্যারদের আমি সব বলে দিয়েছি, কোনো কিছুই গোপন করিনি, আমি আর কাউকে বলতে পারবো না। তবে তালেব পত্নীর বিস্ফোরক দাবি, শেখ শাহজাহানকে তিনি নাকি চেনেন না। তাহলে শেখ শাহজাহানের পরিচয়পত্র তার বাড়িতে কেন? উত্তরে আবু তালেবের স্ত্রী বলেন, আমি কিছু জানি না। অর্থাৎ শেখ শাহজাহানকে তিনি নাকি চেনেন না। অর্থাৎ সিবিআইয়ের জেরায় কিন্তু একেবারে একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে গেলেন আবু তালেবের স্ত্রী। আবু তালেবের স্ত্রী পঞ্চায়েত প্রধান হাফিজুলের বোন, এবং যেটা খবর, যেটা প্রতিবেশীরা জানাচ্ছেন, শেখ শাহজাহানই নিজে দাঁড়িয়ে থেকে আবু তালেবের সাথে বিয়ে দিয়েছিল হাফিজুলের বোনের। অর্থাৎ আবু তালেবের বিয়ের মূল কাণ্ডারি, মূল ঘটক যিনি, তিনি হচ্ছেন শেখ শাহজাহান। অথচ আবু তালেবের স্ত্রী তার স্বামীকে বাঁচাতে বিস্ফোরক দাবি করছেন, শেখ শাহজাহানকে নাকি তিনি চেনেন না, যার স্বামী শাহজাহানের ডান হাত ছিল। এমনকি প্রতিবেশীরা যে বিস্ফোরক দাবি করছেন, শাহজাহানের মাছের ভেড়ি দেখাশোনা করত আবু তালেব, এমনকি শাহজাহানের বিভিন্ন ফাইফর মাছ কাটত, এমনকি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ছবিতে শাহজাহানের সাথে আবু তালেবকে একাধিকবার দেখা গেছে। অথচ আবু তালেবের স্ত্রী তার স্বামীকে বাঁচাতে বলছেন তিনি নাকি শাহজাহান কি চেনেন না। ধোপে কিন্তু টেকেনি এই যুক্তি। সিবিআই আবারও আবু তালেবের স্ত্রীকে জেরা করার জন্য প্রস্তুতি ইতিমধ্যেই শুরু করে দিয়েছে বলে খবর উঠে আসছে। প্রসঙ্গত, শুক্রবার আবু তালেবের বাড়ি থেকেই অস্ত্র ভাণ্ডার উদ্ধার করে সিবিআই। দেশি বিদেশি রিভলভার, কার্তুজ, বোমা উদ্ধার করে এনএসজি। এরপর থেকেই সিবিআইয়ের নজরে এই পরিবার, এবং সিবিআইয়ের নজরে এই পরিবার, তার সাথে সাথে আবু তালেবকে যেহেতু পাওয়া যায়নি, তাই আবু তালেব কোথায়, কোথায় গেল আবু তালেব, কোথায় লুকিয়ে আছে, এই প্রশ্ন তার স্ত্রীকে করা হলে তিনি যে বিস্ফোরক দাবি করেন, শুক্রবার সকাল থেকেই নাকি তিনি বাড়িতে নেই। অর্থাৎ সিবিআই আসার আগের মুহূর্তেই তিনি বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। কোথা থেকে কি কোনো গোপন সূত্র থেকে কি তিনি খবর পেয়েছিলেন, এই প্রশ্নটাও কিন্তু ভাবাচ্ছে সিবিআইকে। তার মোবাইল নম্বরও নাকি পাওয়া যাচ্ছে না, মোবাইলে ফোন করলে সেখানেও সুইচ অফ বলছে। তিনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নন, তিনি শাহজাহান শেখকে চেনেন না। আবু তালেব কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নন, তিনি শাহজাহানকেও চেনেন না। তাহলে এত অস্ত্রশস্ত্র কীভাবে এলো, কে রেখেছিল, কে টাকা দিল, চল্লিশ লক্ষ টাকার অস্ত্র কেনার টাকা কে দিল?
কারণ তিনি একজন সাধারণ টোটো চালক। আর এই এত লক্ষ লক্ষ টাকা দামের বৈদেশিক অস্ত্র, যেগুলো ভারতে নিষিদ্ধ, যে অস্ত্র বিদেশ থেকে মার্কিন সংস্থা থেকে নিলামে কিনে নিয়ে আসতে হয়, সেই অস্ত্র কিভাবে এলো তার বাড়িতে? এই প্রশ্নগুলি উঠে গেছে। কে রেখে গেল এই অস্ত্র? এই নিয়ে কিন্তু তার স্ত্রী কিছুই বলতে পারেননি। তিনি কিন্তু স্পষ্ট জানিয়েছেন, আমি কিছু জানি না, আমার স্বামী যা জানার জানে, সেই বলতে পারবে, কিন্তু আমরা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নই, আমার স্বামীও কোনো রাজনৈতিক দল করে না, শাহজাহানকেও নাকি চেনে না। তার বাড়িতে তাহলে অস্ত্রটা রেখে মাটির তলায় চাপা দিয়ে গেল কে? এই প্রশ্নটাই উঠে গেছে। আবু তালেবের স্ত্রীকে আবারও আজ জেরার জন্য প্রস্তুতি নিচ্ছে সিবিআইয়ের আধিকারিকরা। আবু তালেবের স্ত্রীকে জেরা করে কী কী তথ্য উঠে আসে, কারণ সিবিআই নাছোড় বান্দা, সিবিআই কিন্তু ছাড়বার পাত্র নয়। আবু তালেবের স্ত্রী তিনি কিন্তু সব জানেন, সব কিছু জানেন। স্বামীকে বাঁচানোর জন্য শাহজাহানকে না চেনার ভান করছেন। যে শাহজাহান দাঁড়িয়ে থেকে আবু তালেবের স্ত্রীর বিয়ে দিল আবু তালেবের সাথে, সেই নাকি আবু তালেবকে চেনেন না, এমনই দাবি। একেবারে প্রতিবেশীরা যে বিস্ফোরক দাবি করছেন, সেই দাবির একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে স্বামীকে বাঁচাতে বিস্ফোরণ ঘটালেন আবু তালেবের স্ত্রী। প্রয়োজনে হেফাজতে নিয়ে আবু তালেবের স্ত্রীকে জেরা করতে পারে সিবিআই, এমনই কিন্তু খবর উঠে আসছে। আবু তালেব কবে ধরা পড়েন এবং আবু তালেবের স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে এই অস্ত্র ভাণ্ডার নিয়ে কী কী তথ্য উঠে আসে, এই অস্ত্র ভাণ্ডারে টাকার যোগান দিয়েছিল কে, কোন মাথারা এর সাথে জড়িত, কী কারণে এই অস্ত্র ভাণ্ডার এখানে মজুত রাখা হয়েছিল, তাহলে কি আন্তর্জাতিক অস্ত্র চোরাচালানকারীদের সাথে যোগাযোগ ছিল, কোনো জঙ্গি গোষ্ঠীর সাথে যোগাযোগ ছিল এই আবু তালেব শেখ শাহজাহানদের? শেখ শাহজাহান যে এর সাথে জড়িত তার প্রমাণ তো পেয়ে গেছে সিবিআই, কারণ পরিচয়পত্র উদ্ধার হয়েছে। শাহজাহানের পরিচয়পত্র কেন আসবে? বিলও নাকি পাওয়া গেছে, এই অস্ত্র অস্ত্রের বিলও নাকি পেয়েছে, সেখানেও শাহজাহানের নাম, অর্থাৎ শাহজাহানই যে এই অস্ত্র আনিয়েছিল সেই প্রমাণ কিন্তু সিবিআইয়ের হাতে এসেছে। তবে আবু তালেবকেও কিন্তু খুঁজে বেড়াচ্ছে সিবিআই আধিকারিকরা। আগামী দিনে আবু তালেবের স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করে কি উদ্ধার হয়, কোন কোন মাথার নাম সামনে আসে, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে। আর এই অস্ত্র উদ্ধার নিয়েও কিন্তু শাহজাহানকে জেলে গিয়ে জেরা করতে চায় সিবিআই এবং ইডি। আর সেই জেরাতে কী কী তথ্য হাতে আসে, কোন কোন মাথাদের নাম সামনে আসে, কারণ কোনো মাথা ছাড়া শাহজাহান এই কাণ্ড করতে পারবে না এমনই মনে করছে রাজনৈতিক মহল। এর মাঝে বড় কোনো মাথা আছে, কোনো বড় চক্রান্ত আছে। বিভিন্ন দুর্নীতির মতোই এই অস্ত্র দুর্নীতি, অস্ত্র কেনা বেচার দুর্নীতি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল সন্দেশখালি জুড়ে, এমনই মনে করছে সিবিআই আধিকারিকরা। তাই শেষ পর্যন্ত জেরায় কী কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।